আমাদের যে প্রণোদনার যে টাকাটা আসছে, যে তিরিশ হাজার টাকা, কত এটা তিরিশ হাজার টাকা আসছে?
খামারিদের, হ্যাঁ বলেন। হ্যাঁ, তিরিশ হাজার টাকা দুই হাজার পঁচিশ সালে খামারিদের, হ্যাঁ বলো।
ও ভাই, এটা কি ওই যে কার্ড নাম্বার কি কোনো যে কোনো কার্ড দিলেই হবে?
মানে।
আমাদের প্রাণী সম্পদে আপনারা জানেন যে করোনাকালীন সময়ে যে সমস্ত খামারিরা ক্ষতিগ্রস্ত ছিল তাদেরকে প্রণোদনা হিসেবে প্রায় চার লাখ সাত হাজার চারশো দুজন খামারির মধ্যে চারশো আটষট্টি কোটি টাকা বিতরণ করা হয়েছিল। অর্থাৎ কাউকে দশ হাজার, কাউকে বিশ হাজার, এই বিভিন্ন গ্রেডে দেওয়া হয়েছিল ডেইরি, পোলট্রি এবং যে খামারিগণ রয়েছেন তাদের মধ্যে। আমাদের নকলা উপজেলায় প্রায় দুই কোটি টাকার মতো আমরা প্রণোদনা হিসেবে দিয়েছিলাম। তো এই যে ঘটনাকে কেন্দ্র করে আমি নকলা উপজেলার বিভিন্ন জায়গায় কেউ একজন ওই দিন এসেছিল, আপনারা ভিডিওতে দেখতে পাবেন যে আটাত্তর হাজার টাকা তার কার্ড থেকে নিয়ে নিছে, যে এই টাকা আসছে আপনি একটা কার্ড দেন। ঠিক সেরকম একজন আসছেন, বাংলার কার্ড নিয়ে আসছেন, কি নিয়ে কিসের জন্য আসছিলেন এখানে বলেন তো?
জি। কিছুক্ষণ আগে আমাকে ফোন দিয়ে বলল যে আপনার নাম্বারে আপনি এটিএম নাম্বারটা দেন, আপনার নাম মোহাম্মদ আব্দুর রশিদ, আপনার ডেলি ফার্ম আছে, আপনি দশ হাজার টাকা নিয়েছিলেন কোনো সময়, তা এখন আপনারে তিরিশ হাজার টাকা দেওয়া হবে, আপনি এটিএম নাম্বারটা আমার কাছে বলেন।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
পরে আমি বলছি ঠিক আছে, আমার তো নাই, আরেকজনের আছে, আমি আয়না পরে দিতেছি।
আচ্ছা। এরকম একটা ঘটনা ঘটেছিল আমাদের নকলা উপজেলায়, আমাদের এখানে এসেছিল। সেই ভদ্রলোক হলো বা সাইকেল যেগুলো আছে এগুলা মেরামতের কাজগুলো করে, তাকে বলা হয়েছিল সেম তার নাম, তথ্য এবং বিগত সময়ে পাওয়া অ্যামাউন্ট উল্লেখ করেই কিন্তু তাকে কথা বলা হয়েছিল, সেই জন্য আস্থা রেখেছিল। তার নিজের কার্ড নাই, তার ভাই ইসলামী ব্যাংকে চাকরি করে, তার কাছে গিয়েছে, তার ভাইয়েরও কার্ড নাই, তার যে বস আছে তাকে বলছে যে আপনার একটা টাকা আসবে তো ওই জন্য নাম্বারটা দেন। ওই অফিসারের কার্ডটা দিয়ে দেয়। দেওয়ার পর তিনি তখন ঘুমোচ্ছে এবং প্রত্যেক স্টেপে স্টেপে টাকা উঠতে উঠতে কত টাকা উঠাইছিল, প্রত্যেক স্টেপে স্টেপে টাকা উঠতে উঠতে তখন আটাত্তর হাজার টাকা চলে গেছে।
আটাত্তর হাজার।
এই সময় ঘুম থেকে উঠে দেখে অনেকগুলো মেসেজ আসতেছে, যদি ঘুম না ভাঙতো তাহলে অ্যাকাউন্ট খালি হয়ে যেত। তো এই যে স্টেপে তার যে লিমিট দেওয়া ছিল, এই লিমিট বারবার তুলতে তুলতে সে তার ঘুম ভেঙে যায়, তখন ব্যাংকে ফোন দিয়ে সেটাকে আটকায়। তো আর আপনি আসছেন এটা কার্ড নিয়ে,
এটা আমার সমন্দির মেয়ের।
সমন্দির মেয়ের কার্ড নিয়ে, তাহলে কি এই কার্ডে কত টাকা আছে সেটা নিউজ জানেন না, কিন্তু দেখা যায় সেটা চলে যেত। এখন এই জিনিসটা কিভাবে ঘটতেছে আপনারা হয়তো বা চিন্তা করবেন যে কিভাবে এই তথ্যগুলো পেল। হুবহু তথ্য বলে যে কত সালে কত তারিখে, মানে কত সালে কত হাজার টাকা সে পেয়েছে। আপনি পাইছিলেন না এর আগে?
জি, দশ হাজার টাকা।
দশ হাজার পাইছিলেন। তথ্য কি মিথ্যা বলছে না সঠিক তথ্য বলছে?
সঠিক তথ্য বলছি।
এটা এই তথ্যগুলো আমরা যেহেতু একটা কাজ করলে এটাকে ডকুমেন্ট হিসেবে রাখতে হয়, তথ্য মন্ত্রণালয়ে কিন্তু এই তথ্যগুলো রাখা আছে এবং আমাদের ন্যাশনাল যে হাব আছে সেখানে রাখা আছে, এবং এই এটার সাথে জড়িত যারা যারা কাজবাজ করতেন তাদের কাছে ওই ফাইলগুলো আছে। এটা আপনি চাইলেও আপনাকে দিতে আমরা বাধ্য থাকবো যে কারা কারা প্রণোদনা পেয়েছিল। এটা কিন্তু আপনি যদি চান, একজন খামারি হিসেবে চান দিতে হবে, দেশের নাগরিক হিসেবে আপনাকে দিতে হবে। তাহলে ওই জায়গা থেকে একটা ফাইল নিয়ে এইভাবে রিডিং করে ওখান থেকে মোবাইল নাম্বারে ফোন দিয়ে যদি বলা হয় আপনার নাম রহিম, আপনি এত সালে আপনার গরু আছে এতগুলো, ওখানে লেখা আছে ক্যাটাগরি দুইটা থেকে পাঁচটা, দশটা, বিশটা লেয়ার খামার, আপনার নাম এটা, আপনার ঠিকানা এটা, হ্যাঁ হ্যাঁ জি স্যার, আপনি কিন্তু গতবার বিশ হাজার টাকা পেয়েছিলেন, জি স্যার।
যার যত পাইছে।
এই যে যাদের লোভ বেশি নিয়ন্ত্রণ করতে পারে না, এরা কি করে ডিরেক্ট নাম্বারটা সে দিয়ে দিছে। সারা বাংলাদেশের চিত্র তো আমরা তুলে ধরতে পারতেছি না। আমি আমার উপজেলার যদি কথা বলি, আচ্ছা সাহেব নকলা উপজেলার কি অবস্থা?
আমার মনে হয় আমরা প্রায় একুশশো লোকের প্রণোদনা দিয়েছি, প্রায় একুশশো লোকের কাছে এই ফোনটা আসছে এবং আমাদের কাছে সবসময় মানুষ ফোন দিতে থাকে আর আমরা বলতে থাকি এটা ভুয়া এবং এরা মানুষের কাছে এরকম ফল্টে ফালায়া টাকা পয়সা নিয়ে যায়।
হুম,
যেমন এই যে আমার স্যার বললো একটু আগে যে আটাত্তর হাজার টাকা নিয়েছে, এরপরে অনেকের কাছে কম সম টাকা নিয়েছে, তারা আর অফিসে আসে নাই, পরে আমাদের কাছে শুনতে পেয়ে তারা ওই কথাগুলো তাদের মাঝে রেখেছে, রেখে মনে করেন এটা শেষ। গতকালকে আমার এক খামারি ভাই বলতেছে, ভাই আপনাকে আবার টাকা দিতেছেন? আমি কেন? আমার কাছে একটা ফোন আসলো তিরিশ হাজার টাকা। পরে কি বললেন? পরে বললো যে আপনি একটা এটিএম নাম্বার থাকলে আমাকে দেন, টাকাটা ঢুকবে। তা উনি তো হন্য এটিএম নাম্বার খুঁজতেছে,
আমি যদি বলি আসাদ সাহেব, এটা আমাদের মিনি টক শো লাইভ স্টকের, আপনারা বলতে পারেন। এখানে লোভে পাপ পাপে বিনাশ একটা শব্দ আছে। গতবার যখন আপনি টাকা পেয়েছিলেন, প্রক্রিয়াটা এটাই ছিল যে আমরা প্রাণী সম্পদ অফিস থেকে গিয়ে খামারিদের তালিকা করেছি, কার গরু আছে দুইটা পাঁচটা, জমা দেওয়া হয়েছে।
লোকজন গেছে পরিদর্শন করছে,
এরপর আমরা যাচাই বাছাই করছি, করার চেষ্টা করছি, করছি না, আমাদের লোকজন গেছে না বাড়ি বাড়িতে, ছবি তুলছে কিনা, ছবি তুলছে কিনা,
জি। হ্যাঁ, গেছে, যে গড়ি দেখছে, দেখা ছবি করছে, ছবি টবি কইরা পরে এনে আইসা পরে জানামত করে পরে দিচ্ছে।
পরে আপনাদের নাম্বার, বিকাশ, মোবাইল নাম্বার এগুলো সব যাচাই বাছাই করা হয়েছে না, তারপরে তো টাকাটা গেছে।
জি। হ্যাঁ, যাচাই বাছাই কইরা পরে দিচ্ছে। জি।
এইবার কি এমনি টাকা চলে আসবে? প্রাণী সম্পদ কর্মকর্তা এবং অফিসের ইনভলভমেন্ট ছাড়াই এমনি চলে আসবে, অটো মোবাইল টাকা দিতে থাকবে এরকম?
হুম, ওর জন্যই তো আপনাদের কাছে আসা।
আচ্ছা, তাহলে এখন কথা হলো যে লোক এর আগে আসছিলেন যার আটাত্তর হাজার টাকা নিয়ে হয়েছে, সে কিন্তু একটা সাইকেলের মেকানিক, বুঝতে পারেন আটাত্তর হাজার টাকা, দুই চোখে পানি তার অজুরে জোর ছিল, তার বউ সহ আসছে মামলা করার জন্য। আসলে দোষটা কার? দোষটা হলো তার নিজের। যখন টাকা পান তখন হইলো ওই সময় আমাদের দরকার ছিল, এখন আপনার জানারও দরকার নাই। আপনি যেটা করছেন এটা রাইট, এটা হলো উনি বুদ্ধিমানের কাজ করছে, আর ওইটা হলো তার হলো নির্বুদ্ধিতার যে দণ্ড শাস্তিটা সে নিজে ভোগ করতেছে। আপনার একটা এলাকায় যাচ্ছে বিশ জন তিরিশ জন চল্লিশ জনের কাছে টাকা নিয়ে আসতেছে, বলতেছে পাঁচশো করে টাকা দেন আপনাদের মুরগি দিব। ওই লোকটা কে, কোথা থেকে আসছে, আপনি কি চিনেন না? আপনার যে আমাদের মধ্যে যারা ফিল্ডে কাজ করে তাদেরকে চিনে না, এরকম সংখ্যা একদম কম। তাহলে আপনি তাদের সাথে ফোন দিচ্ছেন না, পাঁচশো করে টাকা দিয়ে দিচ্ছেন, পাঁচ হাজার টাকার মুরগি পাবেন, হাঁস পাবেন, আবার কারো টাকা দিয়ে দিচ্ছেন টাকা পাবেন। এই ঘটনাটা অহরহ গোরদার নকলার বিভিন্ন জায়গাগুলো, শেরপুর সদরে এবং বেশ কয়েক জায়গা থেকে আমিও ফোন পেয়েছি এই রিলেটেড। এটা যদি বলি যে প্রশাসন, প্রশাসনের এখানে কিছু করার নাই।
আপনি নিজে যখন একটা টাকার অফার পাবেন তখন প্রাণী সম্পদ অফিসে ফোন দেন, আমাদের স্টাফদের ফোন দেন, কারণ এইখান থেকে মেসেজ দেওয়া ছাড়া তো এখানে কোনো কাজ এক্সিকিউট করা হয়ে হয় না সাধারণত। যা হোক, এই বিষয়ে দরকার হলো আমাদের নিজেদের সচেতনতা, মানুষের পাতা ফাঁদে পা না দিই। আপনি দশ হাজার টাকা পাইছেন, আরেকজন দশ কোটি টাকা তোলার ব্যবস্থা করতেছে, কারণ তার বুদ্ধি আছে। এটা হলো তার অর্জন, বাটপারের অর্জন এটা। আর আপনি যে আপনাকে বোকা বলা যাবে না, আপনি লোভ যদি করেন লোভের ফাঁদে পা দিচ্ছেন আপনি। যা হোক, আমরা এখন তাকে ফোন দিব, যে ব্যক্তি ফোন দিয়েছিলেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি, হ্যালো।
হ্যাঁ, ভালো আছেন?
জি হ্যাঁ ভালো আছি, বলুন। অনলাইন চালু আছে যে কোনো ব্যাংকের, টাকা জমা হলে আপনি সঙ্গে সঙ্গে মেসেজ পাবেন। ওকে, এটা আপনাদের নিজস্ব না থাকলে পরিচিত কারো থাকলেও হবে, যে কোনো ব্যাংকের, ঠিক আছে? এই বিষয়ে জানানো হয়েছিল।
আচ্ছা, কার্ডে কি?
ওকে,
আচ্ছা, আমার ভাই তো উনি উনি তো অশিক্ষিত মানুষ, ওনার কার্ড নাই, যে আমার অন্য আসছে কার্ডটা নেওয়ার জন্য।
মানে এটা এটা অনলাইন করা আছে, এটা হোয়াটসঅ্যাপে খামারির নাম আর অ্যাকাউন্ট নাম্বারটা, এটা টাকা জমা হলে ব্যাংক থেকে এসএমএস পাবেন, এটুকু বিষয়। ওকে, অনলাইন চালু থাকলেই হবে যে কোনো ব্যাংকে, ঠিক আছে?
আচ্ছা, এটা কি ওই যে নাম্বারটা বলবো ভাই খালি এনে
মানে আপনার এই হোয়াটসঅ্যাপে খামারির নাম আর অ্যাকাউন্ট নাম্বারটা মেসেজ করে দিন, টাকা জমা হলে এখন এসএমএস হলে একটু জানাবেন, সেটাই বলতে আপনাকে। ওকে, খামারির নাম আর অ্যাকাউন্ট নাম্বারটা, ঠিক আছে?
ও, পাসওয়ার্ড দিতে হবে না?
পাসওয়ার্ড আপনি যদি আবাল থাকেন, গরু থাকেন দিবেন, সমস্যা, আবাল যারা গরু তারা পাসওয়ার্ড দেয়, আর যদি থাকেন যারা থাকে আপনি আবাল
ও আচ্ছা আচ্ছা, পাসওয়ার্ড দিলে তার এক বিপদ হবে। ও এ না না না, এটা তো আপনার পাসওয়ার্ড লাগবে না, শুধু ই লাগবে। আচ্ছা, চেক নাম্বার লাগবে নাকি কার্ডের উপরে যে নাম্বারটা ওইটাই?
এত কিছু মানে আপনার এখানে।
হ্যালো,
এই বুঝে আসছে,
আপনারা কি বুঝলেন ভাই?
খেলাফত বুঝা লেছে, খেলাফত বুঝা লেছে, বুঝা লেছে।
আমি তো শিক্ষিত অশিক্ষিত মানুষ, উনি ওনার কথাবার্তা শুনে কি মনে হয়েছে সে ছোটখাটো শিক্ষিত
বাটপার।
হ্যাঁ।
না না না, কথায় ধরা খেয়ে গেছে, ধইরাই তো কেটে দিল।
কি? হ্যাঁ, এই ছিল বাস্তবতা। আরো কিছু অংশ আছে, আমরা পরবর্তীতে তুলে নিব। সচেতন হন, আর সচেতনতা যদি নিজেরা অবলম্বন না করেন তাহলে পদে পদে আপনারা ঠেকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।